নমস্কার, আমি শুভ দাশগুপ্তের লেখা একটি কবিতা পাঠ করছি, শেষ চিঠি। মা আমার, এর আগে চারটে চিঠি লিখেছি তোমাকে, একটারও জবাব পাইনি। এটাই আমার শেষ চিঠি। ঠিকানা তুমি দাওনি, দিয়ে যাওনি, তবু অনেক কাঠখড় পুড়িয়ে অনেক কষ্ট করে তোমার বর্তমান ঠিকানা জোগাড় করতে পেরেছি। এটাই আমার শেষ চিঠি মা। তুমি চলে যাবার পর পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে নিয়েছে প্রায় তিনবার, প্রায় 3টে বছর, মানে 1100 দিন 1100 রাত। এতগুলো দীর্ঘ দিন দীর্ঘ রাত আমি যে কি অসহ্য যন্ত্রণায় কাটাচ্ছি তাকে একবারও একটুও অনুভব করতে পারো? যাকে ছেড়ে গেছো 16 বছরের কিশোরী, সে এখন 19-এর ভয় জাগানো যৌবনে। তার কথা একবারও কি মনে পড়ে না তোমার? তুমি তো মা, কি করে পারলে, কি করে পারছো তোমার নিজের সংসার ছেড়ে স্বামী কন্যাকে ভুলে এত দীর্ঘ সময় আনন্দে কাটাতে? কি করে পারছো মা, কি করে পারছো? অভাবের সংসার আমাদের বরাবরই, টালির ঘরে মাটির মেঝেতে নেই নেই এই আবহেই আমাদের জীবন। এ কষ্ট তো তোমার একার ছিল না মা। আমিও তো ছেলেবেলা থেকেই শিখেছি কি করে খিদে ভুলে থাকতে হয়, কি করে শখ আহ্লাদ গলা টিপে মারতে হয়, কি করে ঝলমলে খুশির সমাজে মুখ মুজে এক করে অন্ধকারে মুখ লুকোতে হয়। শুধু আমি, আমার বাবা, মানুষটাকে তুমি চিনলেই না কোনো দিন। অল্প লেখাপড়া, কাগজ কলের সামান্য চাকরি, তবুও তো মানুষটা সৎ, মানুষটা সংসার অন্তপ্রাণ। আমার মনে আছে মা, যেদিন বাবার কারখানায় লক আউট হলো, ক্লান্ত বিধ্বস্ত চেহারায় বাবা যখন বাড়ি ফিরে বলল, কারখানাটা বন্ধ করে দিল গো, বলে বারান্দার অন্ধকারে বসে পাথরের মতো অচল হয়ে দূর আকাশে তাকিয়ে স্তব্ধ হয়ে রইল। সেই মুহূর্তটার কথা আমার স্পষ্ট মনে আছে মা। অনিশ্চিত এক ভবিষ্যতের সামনে দাঁড়িয়ে সেদিন তুমি আমার সুন্দরী মা হঠাৎই ভীষণ দুশ্চিন্তা আর দুর্ভাবনায় ভয়ঙ্কর আহত হয়েছিলে। তোমার চোখে সেদিন যে ভয়ের ছবি আমি আমার অপরিণত চোখ দিয়ে দেখেছিলাম তা আজও ভুলিনি। তারপর অভাবের অন্ধকার ক্রমে গাঢ় হলো। একবেলা ভাত জোটাতে তোমার আর বাবার কি প্রাণান্তকর দিন যাপন, সঙ্গে আমারও। তখন আর কতই বা বয়স আমার, তবু বুঝতাম বড় দুর্বিপাকের জালে জড়িয়ে গেছি। বলির পশুর মতো বড় অসহায় আমরা। একে একে সব যেতে লাগলো। তোমার প্রাণের চেয়ে প্রিয় সামান্য কয়েকটা গয়না, তারপর বাসনপত্র, তারপর দাদুর রেখে যাওয়া সামনের কাটাখানিক জমি। দারুণ অভাবের সে কি প্রচণ্ড খাণ্ডব দাহন, সব হু হু করে পুড়ে ছাই হয়ে গেল। বাবা সারাদিন কোথায় কোথায় ঘুরে বেড়াতো, বন্ধ কারখানার দরজার সামনে ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকতো। কখন বাড়ি আসতো, কখন বেরিয়ে যেত, কিছুরই ঠিক ঠিকানা ছিল না। আমার লেখাপড়ার পাঠ চুকলো মাঝ পথে। পুজো এলো, পুজো গেল, আমার আর নতুন জামা হলো না। মাঝে মধ্যে এ ও সে এসে খবর দিত, কাগজ কল খুলবে, সরকারি মহলে কথাবার্তা চলছে। বাবা অন্ধকার চোখে মুখে আলো জ্বলে উঠত। তারপর আবার যে কে সেই অন্ধকার, শুধু অন্ধকার। দিন যায়, দিন আসে, পৃথিবীতে কত কি ঘটে চলে, কাগজ কল আর খোলে না। বাবার মাথাটা অসহায় যন্ত্রণায় ক্রমে ক্রমে খারাপই হয়ে গেল। সারাদিন ঘুরে বেড়াতো পথে পথে, বিড়বিড় করে কি সব বলতো। বাড়ি আসতো রাত্রির অন্ধকারে মুখ লুকিয়ে।
নুন ভাতের থালার সামনে চুপ করে বসে থাকতো, হাসতো, কাঁদতো। মা, আমি সব বুঝেছি, কিন্তু কিচ্ছু করার ছিল না আমার। জানি অনাহার, অনটন আর জ্বলন্ত দারিদ্র্যের ভীষণ আগুনে তোমার সকাল দুপুর পুড়ে গেছে। তুমি ভাগ্যের হাতে ধ্বস্ত চূর্ণ হয়েছ, তাই তুমি চলে গেলে। পড়ে রইল তোমার পাগল স্বামী, পড়ে রইল অভাবের চাবুকে সমস্ত দেহ মনে ক্ষত বিক্ষত তোমার মেয়ে। কাউকে কিচ্ছু না জানিয়ে তুমি একদিন চলে গেলে। প্রথমটায় কেউ জানেনি, জানলেও আমাকে কেউ বলেনি। পরে জেনেছি ইট বালি সিমেন্টের পয়সাওয়ালা কারবারি মল্লিকবাবুদের উচ্ছন্নে যাওয়া ছোট ছেলের হাত ধরে তুমি চলে গেছো বসিরহাটে। সেখানে তার বাগান বাড়িতে ঠাঁই হয়েছে তোমার। দুবেলা ভাত ডাল মাছ মাংস জুটছে, গায়ে উঠেছে ভালো পোশাক, রংদার শাড়ি, চোখ ধাঁধানো গয়নাও, ভালোই আছো। ছোট মল্লিকের স্মাগলিংয়ের বাড়বাড়ন্ত ব্যবসায় তুমি তখন তার লক্ষ্মীমন্ত পার্টনার। মা, সুখ কাকে বলে জানি না। অন্য অনেক কিছুর মতোই সুখ একটা কাল্পনিক শব্দ মাত্র আমার কাছে। তুমি চলে যাবার পর অল্প দিনে আমাকে অনেক বড় হয়ে উঠতে হয়েছে। পাগল বাপটাকে তো আমাকেই দেখতে হয়েছে, যাদের ছেড়ে গিয়ে মাছ ভাত আর শাড়ি গয়নার স্বাভাবিক সুখে মুখ লুকোতে চেয়েছিলে, তাদের কথা হয়তো প্রাণপণে ভুলে যেতে চেয়েছ। তবু তারা তো অত সহজে মরে হেজে যাবার জন্য জন্মায়নি। তাই দিনের পর দিন পৃথিবীর, সমাজের, জীবনের নগ্ন প্রত্যক্ষ সত্য আর বাস্তবকে শিরোধার্য করে তোমার গর্ভজাত কন্যা বেঁচেছে। আর বেঁচে থাকার এই দুর্বিষহ গ্লানি অন্ধকারে একদিন শিশির ধোয়া শারদ সকালে ট্রেন লাইনের ধারে সে দেখে এসেছে তার হতভাগ্য ব্যর্থ বাপের ছিন্ন ভিন্ন মৃতদেহ।
তারপর একা, শুধু একা, হায়নার হিংস্র পৃথিবীতে তোমার গর্ভজাত কন্যা একা। ভাবতে পারো মা আমার, তোমার ছোট মল্লিক, তুমি হয়তো জানো না, আমাকেও বড় মনে ধরেছে তার। 10 বছর বন্ধ হওয়া কারখানার আত্মহত্যা করা গরিব মানুষের মেয়েকে উদ্ধার করার জন্য তার মানবিকতা উপচে পড়েছে। তুমি জানো না মা, ওই নোংরা লোকটা আমাকেও না। এসব জেনে আর তুমি কি করবে? বাঁচতে গেলে জল, হাওয়া, খাবার সবই লাগে। সবচেয়ে বেশি লাগে পয়সা। সেটা যার থাকে সে গণতন্ত্র, সমাজতন্ত্র, সব তন্ত্রের মানুষ। আর যার না থাকে সে আমার কপাল পোড়া বাপের মতো কেবল মরে আর মরে। জানি না এ চিঠি তোমার হাতে পৌঁছবে কিনা। ছোট মল্লিকের বউ, বাচ্চা সবই আছে। তুমি তো জানোই তারা এখানে সাহেব বাগানে রাজপ্রাসাদের মতো বিশাল বাড়িতে সুখে আছে। তোমার মেয়ে এখন তাদের বাড়ির রাঁধুনি, পেট চালাতে হবে তো। জানো মা,
ছোট মল্লিক রোজ আমায় লোভ দেখায়।
কত লোভ, শাড়ি, গাড়ি, বাড়ির লোভ, গয়নার লোভ, সুখের লোভ। বলে আমাকে নিয়ে গিয়ে রানী করে রাখবে ওর মুর্শিদাবাদের বাড়িতে। মা, এ চিঠি আমার শেষ চিঠি, আদৌ তোমার হাতে পৌঁছবে কিনা জানি না। তবু মা, ছোট মল্লিকের আজ রাতের খাবার বেড়ে দেবার সময় আমি ওদের একমাত্র মেয়েটাকে ছাড়া সবার খাবারে বিষ মিশিয়ে দিয়ে এসেছি। এতক্ষণে ছটফট করতে করতে ছোট মল্লিক তার বউ হয়তো নিস্তেজ হয়ে এসেছে। হ্যাঁ জানি, ওই ছোট্ট মেয়েটা নিষ্পাপ, ওর মাথায় ঘনিয়ে এলো দুর্দিন। কিন্তু আমিও তো নিষ্পাপ ছিলাম মা। কাগজ কল বন্ধ হয়ে গেল, সে কার পাপ? আমার? বাবা পাগল হয়ে আত্মহত্যা করলো, সে কার পাপ? আমার? আমার জন্মদাত্রী মা আমায় নেকড়ে আর হায়নার মুখে ছেড়ে দিয়ে নিচের বাঁচার তাগিদে পালিয়ে গেল, কার পাপে? আমার? আমার কোনো পাপ নেই, ছিল না।
ছোট মল্লিকদের খাবারে বিষ মিশিয়েও আমি কোনো পাপ করিনি মা। শুধু অভিশপ্ত এই জীবনটাকে ছেড়ে যাবার আগে আমি প্রতিবাদ করে গেলাম। প্রতিবাদ ছোট মল্লিকের বিরুদ্ধে, প্রতিবাদ যারা কাগজ কল বন্ধ করে আমার বাবার মতো হাজার হাজার নিরীহ মানুষকে খুন করতে চেয়েছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ। হ্যাঁ, প্রতিবাদ আমার জন্মদাত্রী মায়ের বিরুদ্ধে। রাত পোহালে পুলিশ আসবে, তারপর সবশেষে ফাঁসি কাঠ। ফাঁসি কাঠ দেখেছো মা? একটা বিশাল দরজার মতো। ওই দরজা পেরিয়ে আমি চলে যাব আমার দুঃখী বাবার কাছে। বাবার বড় দুঃখ, তার কেউ নেই। আমি চললাম, চললাম। নমস্কার।